আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এখানে দেখেন, এই যে এখানে একটা আমার প্রোডাক্ট আছে, লুঞ্জির সান্তার চারশো তিরিশ আপডেট ভার্সন। তো আসলে এই প্রোডাক্টটা অনেকেই ব্যবহার করতেছে, অনেকে বলতেছে যে প্রোডাক্টটা ভালো। তো গতকাল একজন ফোন করে গেলো, ভাই আপনাদের এই প্রোডাক্টটা প্রোডাক্টটার আউটপুট অত্যন্ত ভালো। আর এছাড়া দেখেন, এদিকে খেয়াল করে দেখেন, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সব ধরনের সোলার প্যানেল আছে। আপনার আইপিএস লাগবে আইপিএস আছে, ইউপিএস লাগবে ইউপিএস আছে, ব্যাটারির প্রয়োজন ব্যাটারি আছে। আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আমার মেজর বিজনেস গুলিস্তান। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সোলার ল্যান্ড গোল্ড, এই এই সোলার ল্যান্ড গোল্ড কিন্তু বাংলাদেশে আমার কাছেই। আর বাদ বাকি যেগুলো গোল্ড লেখা আছে অন্যান্য ব্র্যান্ডের সাথে, ওগুলো সবগুলো কিন্তু কপি মাল। অবশ্যই প্রোডাক্ট কেনার সময় আপনারা খেয়াল করে কিনবেন যে সঠিক প্রোডাক্টটা কিনছেন কিনা। আমার কাছে সোলার ল্যান্ড গোল্ড আছে, সেল আমেরিকান আছে, লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে। মোট কথা আপনার অন্ধকার ঘরে আলোকিত করার জন্য যে কোনো ধরনের প্রোডাক্টের প্রয়োজন, সব প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি কেউ আসতে চান আসতে পারেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানায় এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমি বরাবর বলে থাকি, এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা নয়, প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে আপনি চাইলে তাদের থেকে নিতে পারেন। আর যদি আমার থেকে নিতে চান, আমার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।